পুরশুড়ায় গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা গৃহবধূর। বিবাহের এক বছর পূরণ হতে না হতেই গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা গৃহবধূর। ঘটনাটি ঘটেছে পুরশুড়া থানার অন্তর্গত আলাটি এলাকায়। মৃতার নাম অতসী মণ্ডল, বয়স আনুমানিক একুশ বছর। বৃহস্পতিবার গৃহবধূর আত্মহত্যার ঘটনায় গ্রেপ্তার স্বামী ও শাশুড়ি। অতসীর বাপের বাড়ি বাঁকুড়ার ইনপুর এলাকায়। জানা যায়, পুরশুড়ার সীমন্ত সাহার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় অতসী মণ্ডল। অতসীর বাপের বাড়ির অভিযোগ, তার শ্বশুর বাড়িতে তাকে নিয়মিত অত্যাচার করা হতো। বেশ কয়েকদিন বাপের বাড়ির সাথে যোগাযোগ বিচ্ছিন্ন ছিল। আর এই ঘটনার খবর পেয়ে মেয়ের শ্বশুর বাড়িতে ছুটে আসে অতসীর পরিবারের লোকজন। স্থানীয়রা তাকে উদ্ধার করে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনার তদন্ত শুরু করেছে পুরশুড়া থানার পুলিশ।
এরকম ঘটনাটা ঘটিয়েছে।
ঘটনা কিছু ঘটেছে বলতে সব ফ্যামিলিতে সাধারণভাবে যেটুকু হয় সেইটুকুই হয়, তাতে করে এতটা বিষাক্ত হবে সেটা আমরা বুঝতে পারি না। আমরা কদিন যোগাযোগও রাখি না, পাঁচ মাস মেয়ে যায়ও নাই। যখনই যাবার লাগে বলছিলাম যে আয় ঘরকে আয় আয়, না আমার যাবো না, সুমন যায় না। আমি ফাল্গুন মাসে গেছিলাম, তাতে করে সুমন যায় না। আমাকে অনেক লোক বলছে সুমন কেন যায় না, সুমন কেন যায় না, সুমন ছাড়া আমি যাব না, সুমন যেদিন যাবে আমি সেদিন যাব, এখন আমি যাব না মা, আমি এখানেই থাকবো। ওর কাকুও বারবার বলছিল যে আয় আয় তুই, আমি দিয়ে আসবো, আমি নিয়ে আসবো, ও তাও গেল না। আমার মানসিক টর্চার করে আমার মেয়েকে মারি দিল, মানসিক টর্চার করে মারি দিল।
কে কে করতো মানসিক
দুজনেই করতো, মা ছেলে দুজনেই করতো, দুজনে মানসিক টর্চার করে মারি দিল, মা ছেলে দুজনেই করতো, আমার কোল খালি করে দিল।
মানে মানে শাশুড়ি
শাশুড়ি আর স্বামী দুজনেই শুধু ওই ফোঁটা দিত, মানসিক টর্চার করে মারি দিত। ছেলেটাকে আমার সময় দিল নাই, ছেলেটাকে ওরা বুঝলো নাই, খাওয়া পড়ারও শান্তি দেয় নাই, সবটুকু বিলাসিতা দিত, সবটুকু ইয়া দিত, কিন্তু আমার সময় দিল না ছেলেটাকে। একটা স্বামীর সুখ, সে স্বামীর সুখও পাইল না, কিচ্ছু পাইল না, আমার সময় বলে কিচ্ছু দিল না মেয়েটাকে, আমার মেয়েটাকে বুঝলো না। আমি বারবার আমার জামাইকে বললাম, সুমন একটু কাছে টানো ওকে, একটু কাছে যাও ওর, ওকে একটু ভালোবাসো, একটু আপন মনে করো, একটু সময় দাও, একটু সময় দিল না ছেলেটা। শুধু মেল আমার মেল আমার কাজ, আমি ওই বয়সটা পেরে এসেছি, আমি নাবালক লই, ও নাবালক, ওর বয়স হয় নাই বোঝার, ওর কম বয়স। আমার কথা যদি শুনতো, আমি মেয়েকে নিয়ে যাবো করেছিলাম, মেয়ে আমার যায় না। বললেও মা আমার এইটাই ঘর দুয়ার, আমি এখানেই থাকবো, আমার কিছু করার নাই। যে যতটুকু ওর মা শেখাচ্ছে, এখানে যা হচ্ছে ততটুকু গল্প ওর মায়ের কাছে যাচ্ছে, ওর মায়ের সব শিখাচ্ছে।
এইটুকুর জন্য আমি শুধু মেয়েকেই ফোন করতাম, জামাইয়ের সঙ্গে আমার কথা হতো না, বিয়ানের সঙ্গে আমার কথা হতো না। ফোন ভাঙিয়েছিল, আমার মেয়ে ফোন ভাঙিয়ে দিয়েছিল। আছাড়ে কিছু দুজনের স্বামী স্ত্রীর হতে হতে কিছু ভাঙিয়েছে। ভাঙার ফলে আজ আঠারো কুড়ি দিন ওর কাছে ফোন নাই, ফোন সারাতে দিয়েছে। ওর শাশুড়ির ফোনটা দিন কথা ফোন করছিল, ফোন করাতে হয়তো আরও কিছু বলেছে। তাতে করে মেয়ে বললে মা ফোন করো না, ওটা তো আমার নিজের মা লয়, নিজের মা হলে নিজের মা ফোন দেয়, ফোন করা যায়, নিজের মায়ের ফোন লাড়া যায়। ওটা পরের মা তো পরের মায়ের ফোন মা লাড়া যায় না, তুমি যে কোনো পরিস্থিতিতে বোনা আর তুমি ফোন করো না মা। আমি আর বললাম যে বাবা কিছু হয়েছে কি? না না সব ঠিক আছে,
মানে আপনার।
আর কিছু বলে নাই।